আমরা আজকে উপস্থিত হয়েছি আমাদের প্রবাসী সমাজ কল্যাণ সংগঠনের একজন অন্যতম সংগঠক, যার হাত ধরে প্রবাসী সমাজ কল্যাণ সংগঠনের অনেক কিছু কার্য সম্পাদিত হয়েছে এবং বিশেষ করে আমাদের সংগঠনের যে গঠনতন্ত্র রচনা উপকমিটির উনি এটা আহ্বায়ক ছিলেন। আমি এটা একজন ক্ষুদ্র কর্মী ছিলাম, ওনাকে সাহায্য করেছিলাম এটা সম্পাদন করতে। তো একটা প্রবাদ বাক্য আছে বাংলা, যে আপনার সম্পর্ক যতই ঘনিষ্ঠ থাকুক, রক্তের থাকুক আর যেভাবে থাকুক, যখন আসা যাওয়া না থাকে তখন সেই সম্পর্কটা আস্তে আস্তে বিলীন হয়ে যায়, দূরত্ব হয়ে যায়।
লন্ডনের প্রবাসী
তো আমরা সেটা হতে দেব না ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব আমাদের সহযোদ্ধাদের বাসায় আসার জন্য, শুধু সুখের সময় মিষ্টি নিয়ে না, দুঃখের সময়ও যখন আমাদের কোনো সংগঠনের সদস্য বা আমাদের এলাকার কেউ দুঃখ কষ্টে বিপদগ্রস্ত হবে, ইনশাআল্লাহ আমরা পরিবারের পাশে দাঁড়াবো।
রিয়াদুল রাশেদুল হক রিয়াদ, রাশেদুল হক রিয়াদ ভাই, লন্ডন প্রবাসী, নবদূতের সাংবাদিক, নবদূতের সাংবাদিক, লন্ডন প্রবাসী রাশেদুল হক রিয়াদ ভাই, লন্ডন প্রবাসী রাশেদুল হক রিয়াদ ভাই, নবদূত
আর এটাই আমাদের সবচেয়ে বড় শক্তি হবে আমি বলে বিশ্বাস করি। ধন্যবাদ আপনি কথাগুলো রেকর্ড করার জন্য। আসসালামু আলাইকুম।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে রাশেদুল হক রিয়াদ ভাইকে।
সাংবাদিক। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমরা এতক্ষণ ছিলাম কিন্তু আমরা সংগঠন অফিসে, এই মাত্র আসছি এই মামুন ভাইয়ের বাসায়, ওর দেখতে আসছি। আসলে কি আমরা তো সুখের সময় যে সুখী মানুষের পিছনে না, আমরা সবসময় দুঃখী সুখী সবার সাথে আমরা আসি। যেহেতু আমরা একটা পরিবার, এটা আমরা সংগঠন মনে করি না, যেহেতু আমরা পরিবার, সবার সাথে যে কোনো সময়ে আমরা মিলিত হওয়ার চেষ্টা করি, তার জন্য এখানে উপস্থিত হওয়া। যেহেতু আমাদের এই মামুন ভাই আমাদের সংগঠনটা যেভাবে ভাঙ্গার পরে ভেঙে গেছিল, তারপরে যেভাবে মামুন ভাই, মিজান ভাই বা রাশেদুল হক রিয়াদ ও জাহেদ এরা সবাই সম্মিলিত ভাবে যেভাবে আবার জোড়া দিছে, এই বন্ধনটা কিন্তু এরা সবাই যদি একত্রিত না হইতো কিন্তু এই বন্ধনটা হইল না, এটা ভাঙছে, ভাঙিয়ে গেল একবারে শেষ। কিন্তু আসলে এটা তাদের মাধ্যমে আবার পুনরায় জীবিত হয়েছে। দেখ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর জন্য আমরা সবসময় বলি, আমরা সংগঠনে নাই, আমরা কিন্তু একটা পরিবারে আছি, একে অপরের সুখে দুঃখে সবসময় আমরা তা যোগাযোগ রাখিয়া তাদের সাথে মিলিত হই বা ভালো মতো খোঁজখবর নেওয়ার চেষ্টা করি। এই বলে আজকের মতন বিদায় নিলাম। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।